আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যেহেতু শীতের বাতাস বইতাছে বাইরে, আমরাও আজকে উলুঝুলু কালেকশন নিয়ে এসে বসি। যারা বিজনেস করবেন তারা দেখে দেখে নেবেন। মাত্র পাঁচশো টাকা থেকে থ্রি পিস দেবো, রেডিমেড থ্রি পিস পাঁচশো টাকায় দেবো। যারা বিজনেস করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর থ্রি পিস, অরিজিনাল শুভ ব্র্যান্ডের, লালের ভিতরে দেখেন।
আচ্ছা, একদম টকটকা লালের ভিতরে দেখাচ্ছি, সম্পূর্ণ কাজ করা। এটা কিন্তু স্ল্যাব কটন, তাই না?
হ্যাঁ
আর এটার সাথে চমৎকার এটা গারারা, এটা কিন্তু শাইনিং সিল্কের খুব সুন্দর একটা গারারা।
ধরো দিয়ে এই দেখেন মাশাআল্লাহ, পাঁচশো টাকা মাত্র।
দেখেন ঘেরটা দেখেন গারারা। প্রাইস কিরকমের ভাইয়া?
যারা বিজনেস করবে, হ্যাঁ পাঁচশো টাকা, আবার থ্রি পিস ওড়না সহ, ওড়না সহ পাঁচশো।
মানে এই গারারা সেট অনলি পাঁচশো টাকা। ওকে, তাও আবার থ্রি পিস দেখেন। ওকে, বডি সাইজ কত আছে?
এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আছে।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইনটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, পুরো বডিটা কিন্তু কাজ করা হবে।
এই যে সালোয়ার, এটা ওড়নাটা, ওড়না খুলতে হবে না, এখানে দেখো ছশো টাকা মাত্র।
এ হচ্ছে এটার সালোয়ারটা, এই হচ্ছে ওড়নাটা। ওকে, প্রাইস ছয়শো টাকা। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একটা ডিজাইন, এটা কিন্তু আড়ং ডিজাইনটা সম্পূর্ণ আমরা এই কাজ করা ইন্ডিয়ান খাদি কটনের ভিতরে আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি, রং কষের গ্যারান্টি আছে, তাই না?
জি এই যে ওড়নাটা, জি নয়শো টাকা মাত্র।
নয়শো টাকা।
আজকে দিয়ে দিলাম পনেরোশো টাকা দাম, এটা নয়শো টাকা দিয়ে দিলাম।
আচ্ছা ভিউয়ার্স, একদম লুটপাট অফার যেহেতু চলতেছে, যারা দ্রুত নেবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন।
অফার
অনেক সময় দেখা যায় প্রোডাক্ট হচ্ছে স্টক আউট হয়ে যায়।
আউট হয়ে যায়। যেমন এই যে এই প্রোডাক্টটা অনেক অর্ডার ছিল, দিতে পারিনি, এখন আসছে, এখন ছেড়ে দিলাম, একদম গরম গরম।
ওয়াও ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ কারচুপি কাজ করা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কারদানা কাজের ভিতরে আছে।
এটা সালোয়ার, এটা ওড়না। হ্যাঁ জি, এই যে বিশেষ করে হাতাটাই আছে।
আচ্ছা, হাতাটা কিন্তু ডিভাইডার করা, এই যে দেখেন এখানে কিন্তু ডিভাইডার করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে থাকবে।
জি জি
এই যে এই হচ্ছে এটার দোপাট্টাটা, এই হচ্ছে প্যান কার্ড সালোয়ার।
এটা সালোয়ার, এটা হবে জামাটা, মাত্র আপুদের জন্য এগারোশো টাকা।
প্রাইস কত এটার? এগারোশো টাকা। ওকে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। আর এগুলো খুচরা মূল্য, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ স্টোন করা কাজ করা শেডের ভিতরে আছে, একদম অনলাইন ভাইরাল একটা কালেকশন।
এই যে একটা সুপার ডুপার হিট একটা মাল, জি
প্রাইস কত?
আটশো টাকা মাত্র আজকে দিয়ে দিচ্ছি।
আটশো টাকা। ওকে, মানে আজকে যা দেখাবেন সব হচ্ছে ফুল রেড। এই যে দেখেন এটা একটা ডিজাইন, এগুলো কিন্তু সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। এই যে এটা কিন্তু চব্বিশশো নব্বই টাকা ছিল, বাট আজকে পুরো অর্ধেক দামে থাকবে।
জি
প্রাইস কত?
এক হাজার টাকা, অর্ধেকেরও কম, অর্ধেকেরও কম, এক হাজার, এক হাজার।
এক হাজার টাকা, মানে বলতে গেলে হচ্ছে অর্ধেকেরও কম। ওকে, মাত্র এক হাজার টাকায় পাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর, একদম ব্র্যান্ডেড কোয়ালিটির, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
সালোয়ারটা খুলো,
এটা দেখেন এটা হচ্ছে সাদাবাহার ডিজাইন, এটা কিন্তু আঠারোশো নব্বই টাকা, সবে আজকে ডিসকাউন্টে পাচ্ছে। এটা গারারা, প্রাইস এগারোশো টাকা।
এগারোশো, এগারোশো দিয়ে দিলাম।
আচ্ছা এগারোশো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে একদম কাঁচা হলুদের ভিতর, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা প্লাস পিওর কটন, নিচে প্যানেল করা আছে, প্যান্টটা হবে কন্ট্রাস্ট এবং এ হচ্ছে ওড়না। প্রাইস কত?
নয়শো টাকা মাত্র।
নয়শো টাকা। ওকে, তো প্রত্যেকটা ডিজাইন এবং কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, পুরো ক্লিয়ারেন্স একটা অফার, মানে এটা হচ্ছে ইয়ার এন্ডিং সেল, তাই না?
ইয়ার এন্ডিং সেল, রাইট।
এই যে এটা দেখেন, এটা চমৎকার একটা ডিজাইন দেখেন, খুব সুন্দর।
খালি ক্যাশ করবো এখন।
এটা হচ্ছে নয়শো টাকা।
নয়শো টাকা নয়শো,
মানে এখন কিন্তু সব লস প্রাইজে প্রোডাক্টগুলো ছেড়ে দিচ্ছে দোকানদাররা, কারণ হচ্ছে তারা একদম হচ্ছে বছরের শেষে স্টক, আচ্ছা মানে ফাইনাল করে তারপর নতুন মাল ঢুকাবেন, তাই তো?
ইয়ার এন্ডিং একদম একদম হিসাব ফাইনাল, ফাইনাল অ্যাকাউন্টিং করব।
এই যে নয়শো টাকা।
নয়শো টাকা মাত্র। জাস্ট ওড়নাটা দারুণ
এ হচ্ছে ওড়নাটা শেডের ভিতরে আছে, প্রাইস থাকবে নয়শো টাকা।
আর এই জামাটা, হ্যাঁ নশো টাকা, র্যাফেল করা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আমরা এই কাজ করা, র্যাফেল করা, খুবই সুন্দর।
এর আগের ভিডিওতে এটা শেষ হয়ে গিয়েছিল, আবার নেওয়া হয়েছে।
ওয়াও, এটার গারারাটা দেখেন, মানে অনেক ঘের মাশাআল্লাহ গারারা।
হ্যাঁ জাস্ট দেখার মতো গারারা।
প্রাইস কত এটার?
আবার দেখেন এটার ওড়নাও কিন্তু আছে, এটা কিন্তু থ্রি পিস।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ব্লু কালারের ওড়না, প্রাইস
এটা ওড়না, এটা জামা, এটা গারারা। প্রাইস মাত্র বারোশো টাকা, অনলি বারোশো।
বারোশো টাকা। ওকে, এগুলো কিন্তু পুরো হচ্ছে কারাকারি অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
কুর্তি থ্রি পিস,
এটা দেখেন, এটা কিন্তু স্টোন করা কাজ করা চমৎকার, এটা স্ল্যাব কটন একটাই আছে।
ছত্রিশ সাইজ একটাই আছে এটা, এবার আসছে একটাই, এটার প্রাইস মাত্র আপনাদের নয়শো টাকা।
ওকে, নয়শো টাকা, পুরো লুটপাট অফার প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। শিওর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ স্টোন করা কাজ করা, এটা হবে চিনিগুড়া সিল্কের ভিতরে, ভিতরে ইনার আছে।
আজকের জন্য পানির দাম মাত্র পনেরোশো টাকা।
ওকে, পনেরোশো টাকা। ওকে, এই যে হচ্ছে পনেরোশো টাকায় পার্টি ড্রেস।
অর্গানজায় দিয়ে দিলাম এটা মাত্র পনেরোশো। জি
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খাদি কটন, এটা সম্পূর্ণ কাজ এবং পুরো প্যানেলে অর্গানজা কাজ করা, হাতাটাও কাজ করা।
ডিজিটাল। আজকের জন্য এটা পানির দাম মাত্র পনেরোশো টাকা।
এটাও পনেরোশো টাকা, চোদ্দোশো টাকা।
এটা আরো একশো কম, চোদ্দশো টাকা এটা দিয়ে দিলাম আজকে, আমার মাথা নষ্ট হয়ে গেছে।
এগুলো কিন্তু আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ আছে, তাই না?
জি সাইজ আছে চোদ্দশো।
আচ্ছা, চোদ্দোশো। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অ্যাপ্লিক কাটওয়ার্কের কাজ করা আছে এবং হচ্ছে সম্পূর্ণ পার্ল, এগুলো অরিজিনাল পার্লের কাজ করা পাচ্ছেন।
জি জি দারুণ একটা দুপাট্টা দেওয়া আছে।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু শেডের ভিতরে আছে, খুব সুন্দর পিওর। প্রাইস চব্বিশশো টাকা, এক হাজার টাকায়।
এটার প্রাইস আছে চব্বিশশো টাকা, কিন্তু আজকের জন্য এটা দিয়ে দেবো মাত্র এক হাজার টাকা।
ওকে, আজকের সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা জর্জেটের ভিতরে।
ওয়াও, টু পার্টের এটা খুব দারুণ। এই যে টু পার্ট,
ওকে, এই দেখেন এটা কিন্তু সামু সিল্কের ভিতরে আছে, তাই না?
টু পার্ট মাত্র প্রাইস এক হাজার টাকা, এক হাজার।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না এক হাজার টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু খুব সুন্দর একদম ব্র্যান্ডেড কোয়ালিটি, এটা পুরোটাই কাজ করা আছে।
এটা নিচে ফেলো। ওয়াও, হ্যাঁ শেড, দুই কালার শেড না। এই যে প্রাইস, প্রাইস মাত্র এক হাজার টাকা, এক হাজার।
ওকে, প্রাইস এটাও এক হাজার টাকা। আচ্ছা, যারা হচ্ছে ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার কন্ট্যাক্ট করবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।
তারা ভিডিওটা শেয়ার করে দেন। ওয়াও, এক হাজার।
এই যে এটা দেখেন, এটাও এক হাজার।
হ্যাঁ এই যে সালোয়ার ওড়না
আচ্ছা, আজকে মানে হাজার টাকায় হাজার রকমের ড্রেস পাচ্ছেন আপনারা।
হাজার পাঁচশো টাকা থেকে শুরু একদম।
এই যে এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতরে আনারকলি প্যাটার্নে আছে, অনেক ঘের, তিন চারটা লেয়ার আছে।
ওয়াও, আনারকলি টাইপের। হ্যাঁ সেম ওড়না সালোয়ার। হ্যাঁ
প্যান্টটা হবে প্যান্ট কাট, ওড়না, প্রাইস বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু কুর্তি প্যাটার্নে আছে, এটাও এক হাজার।
ওয়াও, কুর্তি সিস্টেম মাত্র আজকের জন্য এক হাজার টাকা, এক হাজার
ওকে, এই যে এটা দেখেন, এটা একটা ডিজাইন কিন্তু চমৎকার, এটা খাদি কটনের ভিতরে আছে, এটাও আটশো।
দিয়ে দিলাম আটশো টাকা, আটশো।
মানে আজকে পুরো লুটপাট অফার।
এই ড্রেসটা যে কত অর্ডার আমাদের, super duper hit long এর মধ্যে।
ওয়াও shorts, এটা দেখেন, এটা কিন্তু হবে সম্পূর্ণ কারচুপি কাজ, আর এটা কিন্তু উনত্রিশশো নব্বই টাকা প্রাইস ছিল, প্রাইস
হ্যাঁ কারচুপি করা। জি আজকের জন্য প্রাইস মাত্র বারোশো টাকা, তাও দামি ওড়না দিয়ে।
অনলি বারোশো টাকা।
এই যে ওড়নাটা বারোশো, বারোশো টাকা।
ওকে, এই হচ্ছে ওড়নাটা।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, পুরো পোষণটা দেখতেই পাচ্ছেন কাজ করা এবং স্টোন করা, পেটানো এমব্রয়ডারি কাজ, pure cotton.
Cotton same to same ওড়না সালোয়ার।
Body size কত আছে?
আজকে লাস্ট কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা, আর এটার প্রাইস থাকবে বারোশো টাকা,
এগারোশো টাকা। ওকে, এই যে এটা হচ্ছে অনিয়ন কালার, স্টোন করা, এটা থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন Raj fashion two, Eastern Mallika shopping complex, দোকান নং দুই বাই উনপঞ্চাশ, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।